তো বন্ধুরা, এই যে মেয়ে খাওয়া দাওয়া করে এখন স্কুলে যাবে, ওকে সিদ্ধ ভাত করে দিলাম, মাছ ভাজা, আলু সিদ্ধ, ডিমের বড়া দিয়ে খেয়ে যাচ্ছে। মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আমি চান দান করে এসে সিদ্ধ ভাত করে দিলাম মেয়েকে, তো খেয়ে এখন স্কুলে যাবে। তারপর আমি পূজা দিব, পূজা দিয়ে আমি একটু চাটা খাবো, খেয়ে দিয়ে সবজি টবজি কেটে নিয়ে রান্না করব। তো সঙ্গে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আজকে আবার বন্ধ আছে তো।
কি
আজকে তো বন্ধ আছে।
হ্যাঁ, এবার বন্ধনে যাইতে লাগবে। বন্ধুরা, আমার পূজা দেওয়া হয়ে গেল ঘরের। তো মেয়ে তো স্কুলে গেল খাওয়া দাওয়া করে। তো চলো সঙ্গে থাকো, আমি এখন একটু চা করে নিয়ে চা খাবো। চলো, যে আমি চা নিয়ে নিলাম, মুড়ি, নারকেল, প্রসাদ আছে, নকলদানা, কুপিস, আর এদিকে হচ্ছে চা। চলো আমি চাটা এখন খেয়ে নেব। বন্ধুরা, ফিরে আসলাম অনেকক্ষণ পর তোমাদের সামনে। তো আমি এখন এই যে রান্না বসাই দিয়ে দিছি, কুমড়া ভাজা করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে শলা কচু আর আলুটা ভেজে রেখে দিচ্ছি, এটা মাছ দিয়ে ঝোল হবে। তো মাছটা আর একটু গরম করে নেব, মাছ ভাজাটা। দেখি যদি টাইম পাই তাহলে মেয়েকে আনতে যাব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা বন্ধুরা, ফুল ওয়াশ করে। তো মাছটা একটু গরম করে নিচ্ছি, কালকের মাছ। চলো নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ, রসুন, তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে দিছি। এখানে একটু আদা দিয়ে দেবো থেতো করা। ভেজে রাখা কচুগুলো দিয়ে দেবো।
এখন মশলা দিয়ে দেবো, গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো আমার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেব। চলো এখন জলটা অ্যাড করে দিয়ে দেবো। তো চলো, এইটুক জল লাগবেই সিদ্ধ হতে, পরে আসছি আবার। মাছগুলো দিয়ে দেবো এখন। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমার মাছের ঝোলটা রেডি, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
চলো নামিয়ে নেবো এখন। বন্ধুরা, আমি মেয়েকে আনতে যাইতে চাইলাম, তো ওর বাবা আসলো, ওর বাবা এখন আনতে গেল। আর আমি বাসন কুসন দিয়ে ঘর দুয়ার মুছে, গ্যাস ট্যাস মুছে আবার একটু চান করে আসলাম। তো চলো আজকের লাঞ্চ মেনু কি রান্না করলাম দেখাই তোমাদের। এই যে আমার গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট, ভিম জল দিয়ে মুছছিলাম, ঘরও মুছে নিছি এদিকে। চলো কি রান্না হয়েছে রান্নাটা। তো এই যে কচু আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে আছে মিষ্টি কুমড়ার ভাজা। মেয়ে খুব পছন্দ করে মিষ্টি কুমড়া, তো এটাই ভাজা করলাম। আর ভাত আছে। তো চলো আজকে দুপুরে লাঞ্চ মেনু হচ্ছে আমাদের এটাই। আর ওই জায়গায় আমাদের ভাত থাকে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো। তো জামাগুলো ভাঁজ করে রাখলাম, এখন রাখি দিব এগুলা। নাইটি টাইটি অনেক ভাঁজ করে রাখলাম, এগুলো ঘরে ফ্যানের হাওয়ায় শুকিয়ে দেওয়া ছিল। আর এগুলো রেখে দেবো আবার ধোয়ার জন্য। বাবুর আগে চলে আসলি?
বাবু আবার টিকিট পাচ্ছে।
দেখি কথা। তো বন্ধুরা এখন বাজে 4:46। তো দুপুরে লাঞ্চ করছি আমরা এখন। এই স্কুল থেকে আসলো, এখন খাওয়া দাওয়া করছি। তো চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভীষণ ভীষণ ভালো আছি। এদিকে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে।
চা খাওয়ালা বিস্কুট দিয়ে চা খাচ্ছি। বাই। তো আম নিয়ে আসলো বন্ধুরা, এই যে
মাথাটা তো দেখাই যায় না।
কার
Good morning.
পড়ি যাওয়ার চাই যে পুরিটা বসি না রে।
হ্যাঁ, লাইট অফ করো কেন? দেখ ওইখানে লাইট অফ হয়ে গেল মা।
ওরে
কেন নাইট অফিস।
ওই যে লাইট অফ হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, এখন বাজে 10:23। তো আমাদের রাতে ডিনার করা হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata,
Bye bye.
Bye bye, see you, tata, all time my বন্ধুরা।
good night.